বন্ধুরা, রয়েল একাডেমীর পক্ষ থেকে আমি একজন ভারতীয় শিক্ষক বর্তমান পরিস্থিতির উপরে যে ধারাবাহিক ক্লাসটি চালাচ্ছি তা দেখার জন্য এবং আমার পুরানা নতুন সমস্ত বন্ধুদের আমি স্বাগত জানাচ্ছি যে আজকে এই দুর্দিনে বাংলাদেশের পাশে কে দাঁড়াবে? জীব মরিবে আপন কর্মদোষে, দোষ দিবে কারে? আজকে বন্ধুত্ব নষ্ট করছে কে? ভারত কখনোই বন্ধুত্ব নষ্ট করতে চায় না। যারা তাকে উনিশশো একাত্তর সালে ভাষা কেড়ে নিতে চেয়েছিল, উর্দু ভাষা চাপিয়ে দিয়েছিল বাঙালি সমাজের মাথায়, সেদিন রুখে দাঁড়িয়েছিল বাংলার জনক, বাঙালির পিতা, বাঙালি জাতির পিতা হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি যে মুক্তির আন্দোলনকে ত্বরান্বিত করেছিলেন, যার ফলে ভারত সরকার সহযোগিতা করেছিল, করে উভয়ের সহযোগিতায় আন্দোলন সংগঠিত হয় এবং মুক্তিযুদ্ধ সংগঠিত হয় এবং সেই মুক্তিযুদ্ধের অনবদ্য ভূমিকা ভারত সরকারের প্রধানমন্ত্রী তদানীন্তন শ্রীমতী ইন্দিরা গান্ধী, ভোলার বিষয় নয়। তাহলে সেই সমস্ত ঘটনা, বাস্তব অভিজ্ঞতা আজকে যারা বাংলাদেশে সেনানায়কের ভূমিকা পালন করছে তাদেরকে জানা ছিল না। তাহলে জানা সত্ত্বেও এরা যে কাজগুলি করছে, তাই বাংলায় একটা প্রবাদ আছে, জানিয়া যে জন ভুলে তার জন্ম পশুকুলে। এরা তো পশুত্ব প্রাপ্ত হয়েছে, কারণ একটা জনজাতি ধর্মের ভিত্তিতে বিচ্ছিন্নতাবাদ সৃষ্টি করে, তাই বাংলাদেশের মধ্যে বিচ্ছিন্ন আন্দোলন চলছে, বিচ্ছিন্নতাবাদের সৃষ্টি হয়েছে। সবাই বাংলা ভাষায় কথা বলে, সেখানে বিভেদের কি সৃষ্টি? কে হিন্দু কে মুসলমান এ ভাবার কি দরকার? কিন্তু না, এদের শিক্ষার অভাব। এরা মানুষ বিমানে চড়ে, মানুষ রকেটে চড়ে চাঁদের দেশে যাচ্ছে, এরা গরুর গাড়িতে চড়ে, হ্যাঁ, এরা সমুদ্র হ্যাঁ গভীর অতলে যাইতে চায়। তারা ফরওয়ার্ডে না গিয়ে তারা ব্যাকওয়ার্ডে যাচ্ছে। এরা শিক্ষা চেতনা সমস্ত দিক থেকে পিছিয়ে আছে। কারণ একটা মেডিকেল কলেজের ছাত্র বোরখা পরে যাচ্ছে, তাহলে এই যে বোরখা, এই বোরখাটা কি সম্ভ্রম? এই সম্ভ্রম ঘরের জিনিস বাইরে আনার কি দরকার? কি দরকার? তাহলে এটা মৌলবাদী শক্তির চর্চা করা, তাছাড়া অন্য কিছুই না। মৌলবাদীরা তাদের হীনমন্যতাকে চরিতার্থ করার জন্য ধর্মের আচ্ছাদন দিয়ে তারা মানুষকে শোষণ করে। সেই মুখোশটা খুলে দেওয়ার জন্য আমরা বাংলার যারা জনগণ আছে তাদের ক্ষেত্রে আমরা এই একাডেমি চ্যানেলটা চালাচ্ছি, যে তারা প্রকৃত শিক্ষা অর্জন করো, করার পরে প্রকৃত জ্ঞান ভাণ্ডারের চর্চা করে নতুন নতুন বিজ্ঞানী সৃষ্টি করো বাংলার মাটিতে, নতুন নতুন ডাক্তার তৈরি করো, বিজ্ঞান ভিত্তিক শিক্ষা আরম্ভ করো। এই যে বিভিন্ন জায়গায় মাদ্রাসা মাদ্রাসা খুলে না মাদ্রাসার ছাত্র, হ্যাঁ মাদ্রাসা ভালো ভালো ছাত্ররা যাচ্ছে, তাদের ব্রেনটাকে মগজ ধোলাই করে কি করে জঙ্গি জেহাদি কাজ করা যায় তার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। কিন্তু বন্ধুরা, এই প্রশিক্ষণটা যদি বিজ্ঞান ভিত্তিক দেওয়া যায়, বাংলার ছাত্র যুব সমাজ এগিয়ে আসবে। তাই আপনাদের যেখানে ভুল হচ্ছে সেটা সংশোধন করার জন্য একাডেমির পক্ষ থেকে আমরা বলছি, কারণ আপনাদের ভাবার বিষয়, বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু করো এবং কি করে বাংলার মাটিতে সম্পদ সৃষ্টি করা যায়, মানব সম্পদকে, হ্যাঁ এখনও প্রায় আঠারো হাজার কোটি বাঙালি হ্যাঁ বাংলাদেশে বসবাস করছে, তাদের মধ্যে মানব সম্পদ, এই মানব সম্পদকে শ্রীবৃদ্ধি করার জন্য সুশিক্ষার প্রয়োজন, সেই সুশিক্ষা প্রদান করা দরকার। তাই আমি বলবো, যারা বাংলার হ্যাঁ মসনদে বর্তমানে বিশেষ করে সেনানায়ক ওয়াকারুজ্জামান, তাকে আমি বলবো, তোমার ইন্ধনে একজন সাবেক প্রধানমন্ত্রীকে দেশান্তর করছো। শেখ হাসিনা জানে আমার পিতাকে এই সেনা সমরনায়ক যারা ছিল তারাই কতল করেছিল। জিয়াউর রহমান সেনা অভ্যুত্থানের মধ্য দিয়ে তাকে, তার পিতাকে হত্যা করে। তাই শেখ হাসিনা জানে, তাই তার পিতার মতো পরিণাম যাতে তার না হয়, তাই তিনি কি ভারতে আশ্রয় নিয়েছে। এবং আশ্রয় নেওয়ার পর ভারতের ভারত থেকে যেহেতু জানে পিতার বন্ধু দেশ, তাই আমারও হ্যাঁ পরম আত্মীয় ভারত, তাই ভারতে আশ্রয় নিয়ে আছে, তাই ভারত থেকে তাকে সহযোগিতা করা হচ্ছে। এবং আগামী দিনে ভারত থেকে অদূর ভবিষ্যতে এই যে শেখ হাসিনা আবার বাংলার মাটিতে ফিরবে, এখনও শেখ হাসিনার জন্য হাজারো হাজারো বাঙালি, লাখো লাখো বাঙালি কাঁদছে। তার পরিণাম কি হচ্ছে? আজকে বাঙালি দুবেলা দুমুঠো ভাত পাচ্ছে না। হ্যাঁ, কি অবস্থা, হাহাকার বাংলার মাটিতে। এর সৃষ্টিকর্তাকে ডক্টর ইউনূস এবং তার সাকরাইত এই যে যারা রয়েছে, হ্যাঁ, মিজানুর রহমান থেকে শুরু করে যারা রয়েছে, এদের ইমিডিয়েট ইমিডিয়েট আন্তর্জাতিক আদালতে বিচার হওয়া উচিত। এরা জাতপাতের ভিত্তিতে যে রাজনীতি শুরু করছে সেটার অবসান ঘটাতে হবে। হ্যাঁ, বিশ্ব মানবতার মাধ্যমে বিশ্ব মানবতা সৃষ্টি করতে হবে বাংলার মাটিতে। কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এটা ভাবার বিষয় নয়। আমরা মানুষ, মানুষ হিসেবে আমাদের মানবতা চর্চা করা দরকার। ধর্ম মানুষকে হ্যাঁ সহিষ্ণুতা শেখায়। সে কোন ধর্ম আমরা জানতে পারছি, ইসলাম ধর্ম নাকি শান্তির প্রতীক। তাহলে ইসলাম ধর্মাবলম্বীরা কেন এরকম, কেন এরকম? ইসলাম মানে শান্তি, তা শান্তি প্রতিষ্ঠা না করে অশান্তি সৃষ্টি করছে কেন? যারা এই ইসলাম ধর্মের যারা যাজক শ্রেণী অর্থাৎ মোল্লা শ্রেণী, এই মোল্লা শ্রেণীদের কাছে আমার প্রশ্ন থাকলো, তোমাদের মধ্যে হ্যাঁ কি শিক্ষাটা আছে? তোমরা শান্তির হযরত মোহাম্মদ হ্যাঁ মোহাম্মদের শান্তির বাণীকে প্রচার না করে অশান্তি সৃষ্টি করছো কেন? জিহাদি, জিহাদি মানে কি? জিহাদি মানে সেই আল্লাহর বিরুদ্ধে যারা চলছিল তারাই জিহাদি। অর্থাৎ জিহাদি সেই সময় কি করেছিল, মক্কা থেকে মদিনায় যখন হযরত মোহাম্মদ যাত্রা শুরু করল, তখন এই জিহাদির জন্ম। এই জিহাদির কারণে হযরত মোহাম্মদকে মক্কা থেকে মদিনায় যাইতে হয়েছে। আসল ধর্ম তোমরা পালন করো না, ইসলাম ধর্ম যদি পালন করতা তাহলে আজকে তোমাদের মধ্যে এই বিভেদ সৃষ্টি হতো না। তাই আমি প্রশ্ন রাখলাম, হে মোল্লা, তুমি মোল্লা না মসজিদে যাবে না কি করবে? হিন্দু মুসলমান বিভেদ করবে না বিশ্বের মানবতা সৃষ্টি করবে এবং শান্তির প্রতীক হবে? সেটা তোমার কর্মদোষে হে মোল্লা তোমার বিচার হবে। তোমার কোথায় তুমি দোজকে যাবে না বেহেশতে যাবে, তোমার কর্মে তোমার সেদিন হ্যাঁ বিচার হবে আখিরাতের দিনে। তাই এ মোল্লা বেশি দিন বাড়িল না, মোল্লার মোল্লাগিরি মসজিদ পর্যন্ত, তারপরে না। তাই আমার একাডেমির এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, নতুন নতুন আপডেট আনার জন্য বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, তার জন্য আমি অনুরোধ রাখবো। নমস্কার।